আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশকে ভালোবাসুন, দেশের জমিতে বিনিয়োগ করুন। ঢাকা জেলার অন্তর্গত ধামরাই থানাধীন আগজেঠাইল মৌজা স্থিত তিরিশ শতাংশ জমি প্লট আকারে বিক্রয় করা হবে। দশ শতাংশ করে সাধারণত তিনটি প্লট করা হবে, তারপর কম বেশি হতে পারে।
আসসালামু আলাইকুম।
কর্নার প্লট, জমির তিন দিকে রাস্তা, দুই দিকে পাকা রাস্তা, একদিকে কাঁচা রাস্তা।